ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার রান্নাঘরে আমি আজ আবার হাজির হলাম একটি নতুন রান্না নিয়ে, মোগলাই পরোটা, যেটা সবাই ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করে এবং আমরা সচরাচর এটা বেশি বাড়ির বাইরে খেয়ে থাকি দোকানগুলোতে। তো আজকে ঘরে কিভাবে খুবই সহজে এবং দোকানের মতো করে মজাদার এই মোগলাইটা বানানো যায়, তো আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমি প্রথমে মোগলাইটার জন্য একটু ডো তৈরি করে নিব। এক্ষেত্রে দিব আমি 2 কাপ পরিমাণে ময়দা। 2 কাপ পরিমাণ ময়দা দিলে দুটা আমার মোগলাই পরোটা হবে। দিলাম পরিমাণ মতো লবণ, আর তেলটা এটা একটু বেশি লাগে, 2 টেবিল চামচ তেল দিলাম। তেলটা একটু বেশি দিবেন, তাহলে এটা ইয়েটা ভালো হবে। আর দিলাম হাফ চা চামচের চেয়ে একটু কম বেকিং পাউডার। এটা এটাকে ফুলতে খুব সাহায্য করবে, ভালোভাবে ফুলবে। এটা না দিলেও চলবে, যদি ডোটা ভালো হয় তাহলে বেকিং পাউডার না দিলেও হবে। এগুলোকে আমি ভালো করে প্রথমে মাখিয়ে নিব। এরকম করে এটাকে মাখিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছু। এভাবে করে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে সব কিছু, যাতে ভালো করে মিশে যায়। তারপরে দেখবেন এটা যখন এরকম মুট করলে এটা এরকম এরকম হবে, তখন বুঝতে হবে এগুলো সব মিশে গেছে। এখন আমি আস্তে আস্তে পানি দিব। পানিটা আস্তে আস্তে দিবেন এবং আস্তে আস্তে মাখিয়ে নেবেন, তাহলে ডোটা খুব ভালো হবে। আর এটার মোগলাইয়ের ক্ষেত্রে ডোটা একটু নরম হবে, বেশি শক্ত হবে না। এরকম অল্প অল্প পানি দিয়ে আমি এটাকে মাখিয়ে নিয়েছি। এই যে এটা অন্য সিঙ্গারার মতো এরকম এত শক্ত হবে না, একটু নরম হবে। আর পানিটা অবশ্যই গরম পানি দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে 4 থেকে 5 মিনিট এভাবে মুথে নিতে হবে। তো দেখুন ডোটা আমার হাত থেকেও সব কিছু ছুটে, হাতের মধ্যে কিছু লেগে নাই, এখন বাটিতেও নাই, একদম স্মুথ হয়ে গিয়েছে। তার মানে এটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রেখে একটু তেল দিয়ে ঢেকে রেখে দিব 1 ঘন্টা বা 1 ঘন্টা রাখলে ভালো। যত বেশি সময় রাখবেন তত বেশি ভালো হয়ে ফুলবে এটা। তো আধা ঘন্টা রাখলেও হবে, কিন্তু 1 ঘন্টা রাখলে ভালো। একটু বেশি সময় রাখলে বেশি ফুলা ফুলা হবে এবং মুচমুচে হবে। তো আমি 1 ঘন্টা পরে ফিরে এলাম। আমি একটা পাতলা নর্মাল সুতির কাপড় দিয়ে এটাকে ঢেকে রেখেছিলাম ভিজিয়ে চিপে। এখন এটা একদম হয়ে গিয়েছে। এখন আমি 2 কাপ ময়দা দিয়েছিলাম, তো এক কাপে 1 কাপ ময়দা দিয়ে একটা মোগলাই তৈরি করবেন। এই মাপে আপনি এগুলা মাখিয়ে নিতে পারেন। তো আমি দুটো গুল্লু করেছি, দুটি বল তৈরি করেছি। একটা বল দিয়ে আমি প্রথমে মোগলাইটা বানিয়ে নিচ্ছি। আর মোগলাই বানাতে গেলে এটা মনে রাখবেন, কখনো ময়দা বা আটা দেওয়া যাবে না, এটা তেল দিয়ে বেলতে হবে।
বেলুনেতে একটু তেল লাগিয়ে নিয়েছি এবং পিঁড়িতেও একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন এটাকে আলতো করে বেলে নেবেন। এটা 10 থেকে 12 ইঞ্চি পর্যন্ত লম্বা হবে, একটু বড় করতে হবে কারণ এটা ভাঁজ পড়বে, একটু বড় করে পাতলা করে বেলে নিতে হবে। এরকম একটু চেপে চেপে বলতে হবে, যেহেতু আমি তেল দিয়েছি আটা ময়দা দিইনি, তো এটা যেই সাইডে দেখবেন একটু বেশি ভারী সেই সাইডে এরকম করে দিয়ে দিবেন, এরকম করে চেপে চেপে দিতে হবে। মাঝে মাঝে একটু উল্টিয়ে নেবেন, নাহলে ওটা পিঁড়িতে লেগে যাবে। পাতলা করে বলতে হবে, 10 থেকে 12 ইঞ্চি পর্যন্ত লম্বা হতে হবে। আর যেই জায়গায় দেখবেন একটু ভারী সেই জায়গাটা এইভাবে এরকম করে করে দিবেন, সব জায়গায় যাতে সমানভাবে হয়। আর রুটিটা বলার পরে এটাকে একটু উল্টে দিবেন, কারণ এটা ডিম দেওয়ার পরে যদি এটা ছিঁড়ে যায় বা ওইদিকে লেগে যায় তাহলে সব ডিম বের হয়ে যাবে। একটু উল্টে দিলে তাতে আর কোনো রিস্ক থাকবে না। দেন পাতলা হয়েছে কিভাবে, একদম আমার আঙ্গুলটা দেখা যাচ্ছে এরকম হবে। একটা মোগলাইয়ের জন্য 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা একটু মিহি করে কাটার চেষ্টা করবেন। একটা কাঁচামরিচ, কাঁচামরিচটা আমি একটু বেশি দিয়েছি, আপনি একটা বা আপনার ইচ্ছে মতো দিতে পারেন, যেরকম জাল খাবেন সেরকম দিবেন। অল্প একটু লবণ, আর দিলাম 1 চা চামচ পাপড়ি চাটের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, একটা ডিম। প্রত্যেকটা মোগলাইয়ের জন্য আলাদা আলাদা করে নিতে পারেন বা একসাথে করতে পারেন, দুইটা তিনটা বানালে একসাথে সম পরিমাণে। যতটুকু আমি দিয়েছি একটির জন্য, আপনি এরকম দুটো করলে ডবল, তিনটে করলে ট্রিপল ডবল এরকম করে দিবেন। তো এটা একটু দিয়ে আমি এটাকে ভালো করে ফেটিয়ে নিব। ভালো করে ফাটালে এটা মুচমুচে হবে এবং ডিমটা ভালো করে সিদ্ধ হবে। অনেকে রুটির মধ্যে দিয়ে দেন এই পুরটা একসাথে না মাখিয়ে, তো ওটা না দিয়ে এরকম করলে এটা বেশি ভালো লাগবে খেতে। তো আমি পুরো ডিমটা এটার মধ্যে ঢেলে দিলাম। অনেকেরই কমপ্লেইন যে এটা ডিমটা কাঁচা থাকে, তো ভালো করে এটা পাতলা করে করলে ডিমটা আর কাঁচা থাকবে না। এই একটা ভাজ দিলাম, এই একটা, এই একটা দিয়ে ভালো করে এটাকে চেপে দিবেন।
একটা প্যান বসিয়ে দিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা যাতে মোগলাইটা পুরোপুরি ডুবে যায় এভাবে, এবং মিডিয়ামের চেয়ে একটু কম হিটে রাখবেন, আর তেলটা যেন পুরোপুরি গরম না হয়। তো আমি এখন মোগলাইটা এখানে ছেড়ে দিব। আগুনটা খেয়াল রাখবেন, আগুনটা যেন মিডিয়ামের চেয়ে একটু কম থাকে। বেশি দিলে এটা পুড়ে যাবে, আবার হবে না, ভিতরে কাঁচা থাকবে। এটা আস্তে আস্তে লাগবে, 4 থেকে 5 মিনিট লাগবে এটা ভাজতে। আর উপরে এরকম একটু তেল দিয়ে দিবেন, তাইলে উপরটাও হয়ে যাবে, ভিতরে ডিমটাও সিদ্ধ হবে ভালো করে। তেলটা দেওয়ায় দেখেন আস্তে আস্তে এটা ফুলে উঠছে, এবং কিছুটা এক পাশ হয়ে গেলে দুটা চামচের সাহায্যে এটাকে একটু উল্টে দিবেন। উল্টে আবার এটার মধ্যে তেল দিতে থাকবেন। এটা কতটা ফুলে উঠেছে দেখছেন, এটা এবং মচমচা হচ্ছে। এটা প্রায় হয়ে গিয়েছে, আমি 3-4 বার উল্টে পাল্টে দিয়েছি। এখন আমি এটা এই কালার হয়ে গেলে এটাকে নামিয়ে দিবেন। এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন মোগলাইটা হয়ে গেল। আমি এখন আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি যেটা কতটা মুচমুচে হয়েছে। তুলতুলে নরম, আবার ভিতরে আর বাহিরটা মুচমুচে শক্ত। এটা সহজে কেটে যাচ্ছে, তার মানে এটা অনেক নরম হয়েছে। এবং আমি ভিতরটা ডিমটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে ডিমটা একটুকু কাঁচা নেই। এই যে দেখুন কিভাবে দেখতেই পাচ্ছেন এবং বুঝতে পারছেন যে ডিমটা একদম পুরো হয়ে গেছে, একটুকু কাঁচা নাই ভিতরে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।